আমার হইল বয়স 16, বুড়িয়ার উঠলো 80। আমার উঠবো জৈবন জ্বালা, বুড়িয়া দেব কাশি। যামু না, যামু না আমি ওই বুড়িটার লগে। নানি আমায় বিয়া দিস না ওই বুড়িটার লগে। বেটা, তোগো জ্বালায় একটু গান গামু, হেয়াও পারি না। এত সুন্দর আমার গানটা হেইয়ের মধ্যে বাবার দেছো, ক কি কবি?
বড়মিয়া, উত্তর পাড়া একটু কাম রাখছালাম।
কি কাম রাখছো ভাই? যে আর এই দৌড়ি দৌড়িতে দৌড়ি হেলে আইছো।
বড়মিয়া, একটু ঘর ভাঙ্গার কাম রাখছালাম।
তা কাম রাখছো, হেডা বড় কথা না, তোর যেটা কথা জিগাই, একটু সত্যি কত।
এখন
ওই নাসিবের বউ, এ তিনটে চারটে মাইয়ে বলা, এই থুইয়ে বলে বাইরেই গেছে।
ও, হুনছালাম। আর এইসব খবর তো আম্মের দ্বারই থাকবে। ইয়া লই আম্মে আবার ঘাটাঘাটি হরেন না।
আচ্ছা, তুই এই আকথা কুকথা পাইছে কই মোরে কইতে পারো? মুই কাম হরি না না হরি, হ্যাঁ তুই জানো না? মোর বউ আন্ডা বেচিয়া হেই পের মোরে খাওয়ায়, আর মোর হৌরের ঘরে মুই থাহি, আর তুই মোরে কামের কথা কও। তুই এই আকথা কুকথা হেকছো কুমদি একটু কইতে পারো মোরে আয়।
কে বড়মিয়া, আকথা কুকথা কি কইলাম? মুই তো আম্মের কামের কথাই কইলাম। আইজ পর্যন্ত আম্মের ভালো ছাড়া তো খারাপ চাইলাম না বড়মিয়া। আম্মে এই কথাটা কইলেন কেমন?
তুই আকথা কুকথা কও না, তাই কইছো কি? মোর বউ হে মোরে জীবনে কামের কথা কইতে সাহস পায় না, আর তুই হে আইয়া আমার গান, যে গানটা আমি সম্পূর্ণ গাইতে পারলাম না, এই গানের মধ্যে বাদ দি তুই আমার কামের কথা কইছো। কে, মোর কি কামড়ি খাওয়া লাগবে এমন কোনো কথা আছে? মোর বউ যে কদিন বাঁচিয়ে আছে।
বড়মিয়া, থাক, রাগারাগি হরে কোনো লাভ নাই। ওই বেরি মাইর খায় লন, দুই বেজি একলা খাইয়ে মন।
লন। আচ্ছা, ল, ল, কি হরমু? ভাই, কাম তো একটা বাজছে।
কি কাম বাজছে বড়মিয়া, হ্যাঁ কিন্তু মুই বুঝছি।
মোর গামছাটা একটু ভাই, একটু উঠাই দে তুই ভাই লক্ষ্মী।
বড়মিয়া, আমি যে আলিশা, তুমি বড় আলিশা কিন্তু মুই।
এখন কি ভাই তুই মোর গামছাটা উঠাই দিবি না?
না বড়মিয়া, না।
তাই এখন ভাই কত হরা যায় কি, মুই যে নুইয়ে গামছাটা উডামু, হেইয়ে মোর মনে চায় না। কি হরা যায়? এ ভাই, ওই দেখ, ওই একটা কেডা জানি। আয়, ওইডেরে বলাই, ওইডেরে বলাই, এ কামটা হরাই। ওই বাইরে একটু বলা ভাই, মুই যে বলামু মোর ইচ্ছে হরে না।
না বড়মিয়া, না, মোর মন চায় না বড়মিয়া, আম্মে বলান বড়মিয়া।
এ ভাই, এ এলাকায় তো নতুন, এদিকে একটু আন, এদিকে আন।
আমি?
আরে আম্মে ছাড়া অনেকেও আছে, আম্মেরই বলাই, এদিকে আন, এদিক।
হ্যাঁ, আইতেছি।
কি হয়েছে ভাই?
আমি কি এলাকায় নতুন?
হ্যাঁ ভাই, আমি তো নতুন।
ভাই, গামছাটা একটু উঠেই দেন দেখি।
হালার আদি জগতে আলিশা, এরাম আলিশা তো মোর বাপের জন্ম মুই দেই নে। ওরে আল্লাহ, এই এলাকায় আইছি কি হচ্ছে? আলিশা জগৎ সব দিয়ে।